আসসালামু আলাইকুম ভাই ব্রাদার। সো ভিডিওটা করতেছি আমাদের অল্প কিছু কাস্টমারদের জন্য, মানে আমাদের Luxury Campus এর যারা কাস্টমার আছেন, মানে ম্যাক্সিমাম কাস্টমার না, ধরেন আপনার ফাইভ থেকে টেন পার্সেন্ট কাস্টমার আছে। তো এই কাস্টমারগুলোর একটা সমস্যা কি ভাই জানেন? এই যে আমরা দশ বারো বছর ধরে ব্যবসা করি, এমনও কাস্টমার ভাই ব্রাদার আছেন যে দশ বছর ধরে, বারো বছর ধরে, সাত বছর আট বছর ধরে আমাদের সাথে কন্টিনিউয়াসলি ব্যবসা করতেছেন, এমনকি ইনস্ট্যান্ট ব্যবসা অলওয়েজ করেন, মার্কেটে যায় আসে। সো এই ধরনের কিছু কিছু ভাই ব্রাদার আছে, ধরেন ফাইভ পার্সেন্ট, আর ফাইভ পার্সেন্ট কাস্টমার আছে অনলাইনে একদমই নতুন, একদম নিউ কামার বলতে পারেন, যারা আমাদেরকে অনলাইনে ফলো করে। ধরেন দুই চার ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর, এক একজন এক এক সময় থেকে আর কি আমাদেরকে অনলাইনে ফলো করে। সো তাদের উদ্দেশ্যে আমাদের একটা ভাই বার্তা। সো ভাই দয়া কইরা আপনাদের যাদের অ্যাডভান্স করার মতো মন মানসিকতা থাকবে না, দয়া কইরা আমাদের থেকে ভাই একটু দূরে থাকবেন। মানে অত্যন্ত দুঃখের সহিত আমি এই কথাগুলো বলতেছি। কাস্টমার ভাই ব্রাদার যারা আমার খুবই আপন কাস্টমার ভাই ব্রাদার, দয়া করে কিছু মনে করেন না ভাই। মানে কিছু কিছু কাস্টমার ভাই ব্রাদার আছে, ভাই অ্যাডভান্স কেন করতে হবে, কালকে আপনার দোকান থেকে মাল নিয়ে আসলাম ভাই, আজকের থেকে ব্যবসা করি, অনেক আগে থেকে ব্যবসা করি, হ্যান ত্যান ভাতের ফ্যান সাতশো ত্রিশ, অনেক ধরনের কথাবার্তা। আরে ভাই এত কথার কোনো দরকার নাই তো। আপনি আমার রেগুলার কাস্টমার, আপনি প্রতিদিন আমাদের কাছ থেকে মাল নেন, সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন। তাই বলে কি আমি আপনার মাল এমনি দিয়ে দিব? মাল তো এমনি দিব না। সো দয়া করে ভাই আপনি অ্যাডভান্স করবেন, আপনার বিশ হাজার টাকা বিল আসছে, এক হাজার টাকা অ্যাডভান্স করলেন, এক হাজার টাকা তো আপনার বিল থেকে কাটা যাচ্ছে। সো এতটুকু মন মানসিকতা যদি না থাকে তাহলে কেমনি কি? আবার এখন অনেকে মন খারাপ করতে পারেন যে ভাই এমনি করে বললেন এত কড়া ভাষায়, এটা তো আমি আপনার কাছ থেকে আশা করি নাই। ভাই আমিও তো কখনো আশা করি নাই যে আপনাদের নিয়ে আমি এমনি কথা বলবো। খুব কষ্ট হয় ভাই। এই যে কিছু কিছু কাস্টমার আছে, ভাই আপনার আবার অ্যাডভান্স দেওয়া লাগবে, ভাই আমগো আবার অ্যাডভান্স দেওয়া লাগবে। আরে ভাই দেওয়া লাগবে না তো, আপনাকে লই তো আমগো ব্যবসা, আপনাকেও হাত ধরে তো আজকে এই জায়গায়। আমরা কি একদিন এই জায়গায় আসছি ভাই? আজকের যে Luxury Campus, এটা তো তিল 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 করে আপনাদের হাত ধরে আজকের এই পথ চলাটা অনেক কঠিন ছিল ভাই। আজকে একদিনও তো এই জায়গায় আসি নাই এক লাফ দিয়া, আপনাদের মাধ্যমে আসছে। কিন্তু আপনাদের মাল যখন রিটার্ন চলে আসে তখন এই ব্যাপারটা ভাই আমাদের জন্য মাইনানো অনেক কষ্টকর। এই যে স্ক্রিনে দেখেন, এই যে একটা মাল ফেরত আসছে, এটা গত একুশ দিন আগে পাঠানো, ঠিক আছে? কাস্টমারের নামটা বললাম না, হয়তো পরবর্তী সময় যদি আমি এই এই ধরনের কোনো ভিডিও আপলোড দেই ইনশাল্লাহ নাম ধরে বলে দিব কোন সেই মহৎ ব্যক্তি, বুঝতে পারছেন? এইটা ফেরত আসছে হচ্ছে ফেনী থেকে। ফেনীতে আমাদের অনেক বড় একটা কাস্টমার বেস, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। সো এই যে মালটা যে চলে আসছে ভাই, একুশ দিন আগে পাঠানো, এই মালটা কি মাল? এই মালটা হচ্ছে আপনার ওল্ড মানি শার্টের ভিতরে। সো আপনারা জানেন যে বর্তমানে যে ক্রাইসিস, আমি কাস্টমারের মালই দিতে পারি না, অনেক কাস্টমার আমাদের উপরে হতাশ, আমাদের উপরে স্যাটিসফাই না, মাল দিতে পারি না। সো এখানে প্রায় মাল আছে একশো চল্লিশ পিসের মতো। এই মালটা যদি আমার একুশ দিন থাকতো তা আমি তো এটা সেল করে ফেলাইতাম ভাই। এমনকি ভাই এই মাল বর্তমানে যে এমন হট টপিকে আছে যে একদিনে শেষ হয়ে যায়। এই যে আপনি ফেরত পাঠাইলেন ভাই, এই গেছে দুইশো পঞ্চাশ টাকা ভাড়া, আইসে দুইশো পঞ্চাশ টাকা ভাড়া, পাঁচশো টাকা। আবার আমার একটা লোক দোকান থেকে যা রিটার্ন নিয়ে আসছে, লেবার লেবারের মাধ্যমে আনাইছি, ওখানে একশো টাকা, ছয়শো টাকা। এই যে ছয়শো টাকা একটা উপরি লস, এইটা কোনো ফ্যাক্ট না ভাই। ছয়শোটা টাকা বিশ্বাস করেন, আমাদের দোকানের যারা ছোট ভাই ব্রাদার আছে কাজ করে, এরা একদিনে দুই চার পাঁচশো ছয়শো টাকা ভেঙে ফেলায়। এটা নিয়ে কোনো বিন্দু পরিমাণ কোনো আফসোস নাই। আফসোস হয় তখন ভাই, এইসব কারণে আপনাদের উপর থেকে আমাদের বিশ্বস্ততার জায়গাটা নষ্ট হয়ে যায়, বুঝতে পারছেন? ওই যে যদি অ্যাডভান্স নিতাম তাহলে কিন্তু এই লসটা আমার হইতো না। আর লস যদি হইতো, এই যে আমি যে মালটা যে ভাই এখন কি এখন মানে এখন তো আমি একশো চল্লিশ পিস মাল এক কাস্টমার আমার কাছে নাও নিতে পারে, ওনার পছন্দ আর এখন যারা নিবে তাদের পছন্দ তো এক না। ওটা তো আগের লটের মাল, ওটা তো ব্যাক লট হয়ে গেছে, ওটা তো এই লটে নাও চলতে পারে ভাই। এখন এই মালটা মনে করেন যে আসলেই চলবে ভাই, সমস্যা নাই। এটা হয়তো দুই একদিনের ভিতরে এমনও যদি নসিব ভালো থাকে এক কাস্টমারই সব নিয়ে যাবে। কিন্তু এই যে ভাই আপনার মালটা যে রিটার্ন আসলো, আপনার উপরে কি আমার বিশ্বস্ততার জায়গাটা থাকলো? এখন আজকের পরে যে আপনার নাম্বারে আমি একটা রেড ক্রস বসায় রাখবো। নেক্সট টাইম যখন আপনি আমাকে মেসেজ দিবেন, মেসেজ তো সিনই হবে না, কারণ আমার তো অনেক মেসেজ আসে, অনেক ভাই ব্রাদার আমাকে মেসেজ দেয়, আমাদের তো অনেকের সাথে ব্যবসা। এখন আপনার মতো কাস্টমারদের মানে কাস্টমার আমাদের মন থেকে উঠে যায় ভাই এইসব কার্যকলাপে। সো দয়া করে ভাই ব্রাদার যারা আমাদের ভিডিও দেখেন, যারা আমাদের সাথে ব্যবসা করতে ইচ্ছুক, একটু দয়া করে সহনশীল হন, একটু অ্যাডভান্স করার মতো মন মানসিকতা রাখেন। আর যারা হুদাই মানে আছে না কিছু উৎসুক জনতা, ভিড়ের বেশি আইসা ভাই আমারও লাগবে আমারে দিয়ে দেন, এগুলোর থেকে দূরে থাকেন ভাই। যখন যেমন লাগবে ওইরকম ভাবে নিয়ে ওইভাবে চলার, মানে আল্লাহ তাআলা সবাই তৌফিক দান করুক এবং আপনারাও চেষ্টা করবেন সেভাবে চলার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় কেউ কোনো কিছু মনে করবেন না ভাই। যারা এই ধরনের লোক তাদের অনেক কিছু গায়ে লাগতে পারে, গা জ্বলে উঠতে পারে, এটা ভাই আমি মানি, এটা কিচ্ছু করার নেই, এটা থামানো যাইব না। কিন্তু এমনিতে যারা ভালো কাস্টমাররা আছেন ভাই, দয়া করে প্লিজ ভাই কিছু মনে করেন না। আমি অনেক কষ্ট ভাই আমার মনে, অনেক কষ্টের কারণে আজকে ভিডিওতে এমনি করে বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।